আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে খুবই প্রয়োজনীয় এবং অনেকে আমাদের জানিয়েছেন যে এই বিষয়গুলো তাদের তথ্যের প্রয়োজন পড়ে, সে বিষয় সম্পর্কে জানাবো। বিষয়টি হচ্ছে যে হাঁস পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় কয়টি এবং কি কি। হাঁস পালনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি বলবো তিনটি বা চারটি বিষয় আজকে আপনাদের জানাবো। প্রথমত হচ্ছে যে হাঁস সম্পর্কে, হাঁস পালন সম্পর্কে বিশদভাবে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। কারণ আপনি যদি উদ্যোক্তা হতে চান, হাঁস খামারি হতে চান, সফল হতে চান, তাহলে আপনাকে হাঁস সম্পর্কে, হাঁসের রোগ বালাই সম্পর্কে, হাঁসের খাদ্য সম্পর্কে, হাঁসের পরিবেশ সম্পর্কে, এই সামগ্রিক বিষয় সম্পর্কে আপনার পর্যাপ্ত পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। তা না হলে কিন্তু হাঁস পালন করে আপনি সফল হতে পারবেন না, লাভের মুখও দেখতে পারবেন না, লসের সম্মুখীন হবে। 2 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনাকে হাঁসের রোগ বালাই সম্পর্কে বিশদভাবে জানতে হবে। অর্থাৎ হাঁসের যে ডাক প্লেগ এবং ডাক কলেরা বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় যে রোগগুলো রয়েছে, এই রোগগুলো সম্পর্কে আপনার বিশদভাবে জানতে হবে। কেননা অনেকে হয় কি, বিভিন্ন ছোট খামারি বা ইউটিউবারদের কাছে থেকে দেখে যে তারা কি করে, তারা হাঁসকে ভ্যাকসিন করে না। কারণ ভ্যাকসিন করলে খরচ হয়, ভ্যাকসিন করলে অনেক সময় হাঁসের বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, ভ্যাকসিন করলে নানান সমস্যার সম্মুখীন হয়, যার ফলে তারা করে কি, ভ্যাকসিন করে না। আসলে ভ্যাকসিন আসলে কিসের জন্য করা হয় সেটা কি আপনারা জানেন? ভ্যাকসিনটা করা হয়, এটা হচ্ছে যে কোনো রোগের প্রতিষেধক, প্রতিষেধক না, এটা হচ্ছে যে আগে থেকেই যে নিয়ামকটা সেটা, অর্থাৎ আপনার টিকা দেয়া হয় কিসের জন্য, যে এই রোগটা যাতে না হয়। ডাক প্লেগ যদি আপনার একবার ধরে তাহলে কিন্তু মহামারী আকার ধারণ করবে। ইভেন এমনও হয়েছে, আমরা দেখেছি যে 500 হাঁসের খামার রয়েছে, সেখানে ডাক প্লেগ ধরার পরে এক সপ্তাহের মধ্যে সব হাঁস মারা গিয়েছে, পুরো পাল মারা যায়। তখন আপনার কিচ্ছু করার থাকে না, কারণ এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। আর ভাইরাস ঘটিত রোগ যদি একবার ধরে সেটার কোনো প্রতিকার নাই বাংলাদেশে। অর্থাৎ যখন রোগ ধরে যাবে তখন আপনি কিন্তু ওষুধ দিয়ে আর কোলাতে পারবেন না, তখন আপনি লসের সম্মুখীন হবেন। সুতরাং হাঁসের রোগ সম্পর্কে আপনাকে বিস্তারিত জানতে হবে। 3 নাম্বার যে বিষয়টা, হাঁসের খাদ্য সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। কেন ধারণা রাখতে হবে? কারণ আপনি হয়তো ভাবছেন যে ইউটিউবে দেখেছেন যে মাসে 100 হাঁস পালন করে 30,000 টাকা আয়, মাসে 500 হাঁস পালন করে মাসে 1.5 লাখ টাকা আয়। হ্যাঁ ভাই, আয় হয়, কিন্তু আপনাকে ব্যয়ের হিসাবটাও দেখতে হবে। কারণ আপনি যদি নদীতেও পালন করেন তাহলে নদীতে মোটামুটি 3 থেকে 4 মাস আপনি উন্মুক্তভাবে পালন করতে পারবেন, স্রোত থাকে না। বাকি কিন্তু প্রায় 6 মাসের মতো নদীতে স্রোত থাকে, তখন কিন্তু আপনি নদীতে আর হাঁস দিতে পারবেন না। বিলে, হ্যাঁ বিলে দিতে পারবেন, বিলে দিতে পারবেন বছরে সর্বোচ্চ 4 থেকে 5 মাস।
বাকি যে 7 মাস থাকবে সেই 7 মাস আপনি কি করবেন, সেই 7 মাসের হিসাবটা আপনাকে আগে থেকে মাথায় রাখতে হবে। কেননা প্রত্যেক দিন একটি হাঁস গড়ে 150 গ্রাম খাবার খায়। আর 150 গ্রাম খাবার মানে 150 গ্রাম খাবারে যদি প্রতি কেজি খাবারের মূল্য আপনার মোটামুটি বলা চলে যে প্রতি কেজি খাবারের মূল্য যদি 50 টাকা বা 60 টাকা পড়ে, তাহলে 15 কেজি খাবারের দাম অনেক অনেক টাকা। অর্থাৎ 150 গ্রাম খাবারের দাম পড়তেছে প্রায় 12-13 টাকার মতো বা 10 টাকার কাছাকাছি। 10 টাকা এটা কিন্তু আপনার শুধু খাদ্য খরচ হবে একটা হাঁসের ক্ষেত্রে। তখন কিন্তু আপনি ওই হিসাব আর করলে পারবেন না। সুতরাং খাদ্য সম্পর্কে আপনার একটা প্রপার ধারণা রাখতে হবে। 4 নাম্বার যে বিষয়টা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনাকে সেন্সিটিভ থাকতে হবে, আপনাকে সংবেদনশীল থাকতে হবে, আপনাকে কেয়ারফুল থাকতে হবে। অনেকে হয় কি, হাঁস খামার করেন, উদ্যোক্তা হতে চান, করেন কি, তাদের পর্যাপ্ত পরিমাণে টাকাও আছে, তারা 1000 হাঁস পালন জন্য সেট করে দেয়, একটা বিলের মধ্যে সেট করে, সেট করে সেখানে হচ্ছে যে একটা ছোট বাচ্চা রেখে দেয়, বা একটা যারা জ্ঞান রাখে না তাদেরকে রেখে দেয়। যার ফলে হয় কি, ওরা তো হাঁস সম্পর্কে কিছু জানেই না। হাঁসের কিন্তু প্রত্যেক দিনের একটা ডেইলি পরিচর্যার প্রয়োজন পড়ে, খাদ্যর কি পরিমাণে দেওয়া হবে, খাদ্য কোন সময় দেওয়া হবে, পানি কোন সময় দেওয়ার প্রয়োজন পড়বে, কোন সময় কি ওষুধ দেওয়ার প্রয়োজন পড়বে। আপনি যদি মনে করেন যে আপনি শুধু হচ্ছে যে শহরে থাকবেন, এসি রুমের মধ্যে থাকবেন এবং হচ্ছে যে আপনি লোক দিয়ে কাজ করাবেন, আপনি প্রতিদিন ভালো টাকা আয় করবেন, এটা সম্ভব না ভাই। হাঁস পালন যেরকম সহজ সেরকম কঠিন। আমার কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে যে হচ্ছে যে পাপ্পু ভাই এরকম ভাবে এত রুড ভাবে কথা বলছে। হ্যাঁ, রুড ভাবে বলছি, কারণ আছে। কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফোনে অনেকেই জানায় যে ভাই আমরা তো লাভ পাচ্ছি না, আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। হ্যাঁ, লসের সম্মুখীন হবেন। এই চারটা বিষয় যদি আপনি মেনে না চলতে পারেন, আপনি তো লসের সম্মুখীন হবেনই। সুতরাং আমি বলবো, আপনারা যারা ভালো উদ্যোক্তা হতে চান, সফল উদ্যোক্তা হতে চান, এই চারটা বিষয় মাথায় রাখবেন। আশা করব আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।